মিনির বুদ্ধি না থাকলেও ও কিন্তু একটা কথা ঠিক বলেছে। এখন যদি আমরা মিসিং ডায়েরি করি, পুলিশ রোশনাইকে খুঁজে বার করবে আর বার করে এখানেই দিয়ে যাবে। তখন তোমরা অ্যাকসেপ্ট করবে তো?
নেভার, নেভার আগেন। এত ঝামেলার পর মেয়েটা বিদায় নিয়েছে, আর কোনোভাবে আমি ওকে এই বাড়িতে ঢুকতে দেব না। ঠিকই বলেছ, মিসিং ডায়েরি করলে মেয়েটাকে আবার এখানেই ফেরত আনবে। তার চেয়ে ভালো হচ্ছে আমরা জাস্ট ইনফরমেশনের জন্য বলে রাখি।
এক্স্যাক্টলি, এরপর আর আমাদের কোনো দায়িত্ব থাকবে না ওর যদি কিছু হয়।
এক্স্যাক্টলি।
আমি রোশনাইকে চাই, আমি ওকে ফিরে পেতে চাই, আমি রোশনাইকে চাই। আহ মিনি, চুপ করো।
আরে এই বাড়িতে তো এইসব সবসময় চলে, আমরা বরং প্রথমে রিপোর্টটা লিখে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো গরিমা, চলো আমরা আমরা বরং এগোই।
ও সে কি কি বলছো? হ্যাঁ, এতগুলো লোক মিলে আমরা থানায় যাবো? তার চেয়ে বলো রাজা যা, রাজা তুই যা। আর কি বলতে হবে ভালো করে বুঝে নে। বলবি একটা কাজের মেয়ে বেনারস থেকে এসছে, সে আজ সকালে জামা কাপড় নিয়ে বেরিয়ে গেছে, এইটুকু।
ঠিক আছে কাকামুনি।
রোশনাই না একদম সুদর্শনা মাসির মতো হয়েছে, কামচোর, সেলফিশ, পরিশ্রম ছাড়া বাকি সব কিছু করতে ভালোবাসে। আরে বরের কাছে যাওয়ার ইচ্ছে হয়েছিল তো আমাদেরকে বলতেই পারতো, আমরা তো এমনিও চাইছিলাম না যে ওই বাড়িতে থাকুক।
বরের নামটাই তো জানতে পারলাম না, এতবার জিজ্ঞাসা করলাম, যে এলো তাকেও ভালো করে দেখা গেল না। এইটুকু মেয়ে, তার জীবনটা একেবারে রহস্যে ভরা।
গোড়ার থেকে ভুল করেছি মা, ভীষণভাবে ভুল করেছি। গোড়ায় যদি ওকে লাই না দেওয়া হতো, অনেকেই তো দিয়েছে, স্ট্রিক্টলি হ্যান্ডেল করা উচিত ছিল আমার। আমি পারমিশনটা দিলাম ফাইনালি। তাই বুঝতে পারছি না মা, এই বাড়িতে তামাশা কবে শেষ হবে সেটাই বুঝতে পারছি না।
গাড়ি করে তুই এলি?
হ্যাঁ বড়দা, ওই বাদশাহ রোশনাইও এসেছে।
রোশনাই।